সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম প্রান্তে বিস্তৃত এই বন প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য নিদর্শন। সুন্দরী গাছের আধিক্যের জন্যই এর নাম হয়েছে সুন্দরবন। সুন্দরবন বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা এবং বাগেরহাট জেলার অংশ জুড়ে বিস্তৃত। মোট আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার, যার প্রায় ষাট পার্সেন্ট বাংলাদেশে এবং বাকিটা ভারতে অবস্থিত। এখানে রয়েছে অসংখ্য নদী, খাল, বিল, ম্যানগ্রোভ গাছ, পশু পাখি আর জলজ প্রাণী। সুন্দরবন শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, বরং এটি মানুষের জীবন, অর্থনীতি এবং পরিবেশ রক্ষার জন্য অপরিহার্য। ইউনেস্কো উনিশশো সাতানব্বই সালে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে। সুন্দরবনের সবচেয়ে রহস্যময় বাসিন্দা হল রয়্যাল বেঙ্গল টাইগার। পৃথিবীর একমাত্র ম্যানগ্রোভ টাইগার এই সুন্দরবনের বাঘ। তারা দুর্ধর্ষ শিকারী এবং খুব ভালো সাঁতারু। নদী আর খাল পেরিয়ে খাদ্যের খোঁজে ঘুরে বেড়ায়। সুন্দরবনের বাঘদের তুলনামূলকভাবে এলাকা ছোট হলেও তারা কঠিন পরিস্থিতিতে টিকে থাকতে শিখেছে। বর্তমানে সুন্দরবনে প্রায় একশো চোদ্দোটি রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে। সাম্প্রতিক জরিপ অনুযায়ী রয়্যাল বেঙ্গল টাইগার শুধু সুন্দরবনের রাজারূপে পরিচিত নয়, তারা পুরো বন ব্যবস্থাকে জীবিত রাখে। বাঘের উপস্থিতি মানে এই বন এখনও সুস্থ আছে, প্রাণবন্ত আছে। যদি বাঘ হারিয়ে যায়, সুন্দরবনের ইকোসিস্টেম ভেঙে পড়বে। তাই সুন্দরবনকে রক্ষা করা মানে আমাদের প্রাকৃতিক জীবনশৈলীকে রক্ষা করা। সুন্দরবন আমাদের শ্বাসের মতো, নীরবে কাজ করে, আমাদের বাঁচিয়ে রাখে। রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের।